হাসনাত আবদুল্লা গুলি লেগেছে এবং হাসনাত আবদুল্লার হাতে ছিঁড়ে গেছে রক্ত তার সুচিকিৎসাটা আগে প্রয়োজন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সামনের সারির যোদ্ধা এবং বর্তমানে এনসিপির দক্ষিণ দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার উপরে কে বা কারা হামলা করেছে গাজীপুরে এই ঘটনাটা ঘটেছে অপ্রত্যাশিত অনেক কিছুই ঘটছে বাংলাদেশে এবং অপ্রত্যাশিত অনেক কিছু ঘটার পরেও বিভিন্ন মহলের চুপ থাকা আরও অনেক ঘটনা ঘটাবে বলেও আশঙ্কা করা যেতে পারে হাসনাত আবদুল্লাহ তিনি আক্রান্ত হয়েছেন আজকে ঢাকা ময়মনসিং রোডে গাজীপুরের চান্দনায় চান্দনার চার রাস্তার মোড়ে এই ঘটনাটা ঘটেছে ময়মনসিংহ থেকে ঢাকায় ফেরার পথে সম্ভবত এই ঘটনাটা ঘটেছে প্রথমে সারজি আলম এবং আল আবদুল হান্নান মাসুদ তারা ফেসবুক পোস্টে নিশ্চিত করেছেন ব্যাপারটা সার্জিস আলম তিনটা ছবি ফেসবুকে দিয়ে গাড়িতে গুলি লেগেছে এবং হাসনাত আবদুল্লার হাতে ছিঁড়ে গেছে রক্ত সেরকম ছবি দিয়ে লিখেছেন যে হাসনাত যে গাড়িতে আসছিল কত ধারালো অস্ত্র দিয়ে গাড়িতে আঘাত করা হয়েছিল তেমন প্রশ্ন করেছেন কিভাবে কোন অস্ত্র দিয়ে আঘাত করা হলো এটা হাতুড়ি দিয়ে ভাঙা হলো নাকি গুলি করা হলো না কী করা হলো সেটা এখনও স্পষ্ট নয় এ দৈনিক সমকাল যেটা বলছে সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লার গাড়িতে হামলার ঘটনা ঘটেছে হামলায় তিনি আহত হয়েছেন বলেও জানা গেছে আর রোববার সন্ধ্যায় আজকে সন্ধ্যায় চান্দনা চৌরাস্তায় গাজীপুরের চান্দনা যে চৌরাস্তা সেই চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই ঘটনা ঘটে হামলার পর একদল দুর্বৃত্ত তার গাড়ির পেছনে দৌড়াতে থাকে বলেও জানান প্রত্যক্ষধর্শীরা এমনটা সমকাল নিশ্চিত করছে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব সমকালকে জানিয়েছেন ঢাকার দিকে আসার সময় গাজীপুরে চান্দনা চৌরাস্তার এলাকার পেছন থেকে দশ বারোটা মোটরসাইকেল এসে হাসনাতের ওপরে হামলা করে এতে হাসনাত আহত হয়েছে বর্তমানে তিনি ঢাকায় ফিরেছেন অর্থাৎ ঢাকাতে ফেরার সময় এই ঘটনাটা ঘটেছে সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এনসিপির আর নেতা আব্দুল হান্নান মাসুদও এই ব্যাপারটা নিশ্চিত করেছেন এদিকে উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম তিনিও ফেসবুকে পোস্ট নিয়েছেন যে কথাটা বললাম তারা পোস্ট দিয়ে এই ব্যাপারে সেখানে এগিয়ে আসার জন্য নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রয়োজন হয়তো তাৎক্ষণিকভাবে হয়নি কারণ আসনাদ আবদুল্লাহ ঢাকায় ফিরে এসেছেন বলে সমকাল নিশ্চিত করেছে এখন ঢাকায় ফিরে এসে তিনি যদি আহত হয়ে থাকেন তাহলে তার সুচিকিৎসাটা আগে প্রয়োজন এরপরে নিশ্চিত করেই এই ঘটনা যারা ঘটালো তার সঠিক তদন্ত হওয়া প্রয়োজন সঠিক তদন্তের আগে অনুমান ভিত্তিক কোনো কথা না বলে এই ঘটনা সঠিক তদন্ত হওয়া প্রয়োজন এই কারণেই যেন এই ঘটনার পুনরাবৃত্তি আর না হয় বাংলাদেশে যে কথা আমরা বহুবার আলোচনা করেছি যে বাংলাদেশে যে রাজনৈতিক কালচার শুরু হয়েছে এ ওকে মারবে এ ও ওকে মারবে এই রাজনৈতিক কালচার দিয়ে সুস্থ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয় সুস্থ বাংলাদেশ গড়ে তুলতে হলে সহনশীল রাজনীতি প্রয়োজন যেখানে কেউ কাউকে মারবে না সবাই সবার গঠনমূলক সমালোচনা করবে এবং সমালোচনা করে যুক্তিতর্ক দিয়ে যারা যুক্তিতে জিতবে তারাই আগামীর পথে এগিয়ে যাবে তেমনটা রাজনীতি আমরা আসলে দেখতে চাই এরকম হামলা মামলা এই উদ্ভট মানে কোথেকে উড়ে আসা মামলা এই ঘটনাগুলো বাংলাদেশে একের পর এক ঘটছে আমরা এর আগে বহু মবের ঘটনা ঘটেছে আমরা বারবারই মবের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছি মবকে পৃষ্ঠপোষকতা দিলে সেটা যে খুব ভালো কিছু হবে না মবের পরে আবার মব হবে মবের পরে আবার মব হবে এই সেই কালচারটাকে আমরা নিরুৎসাহিত করার চেষ্টা করেছি এখন যে আবার হামলার ঘটনা ঘটলো এটা তার প্রতিপক্ষ ঘটালো নাকি কারা ঘটালো এই প্রশ্নটা সামনে এসেই যাবে এই প্রশ্ন যখন সামনে এসেই যাবে তখন পুলিশের কর্তব্য একটাই হবে যে সঠিক তদন্ত করে এখন যেহেতু আধুনিক প্রযুক্তি আধুনিক প্রযুক্তির মাধ্যমে সব স্পষ্ট বলা যায় সেই এলাকায় যদি সিসিটিভি ফুটেজ থাকে তাহলে কারা আক্রমণ করলো সেটা দেখা সম্ভব আর যদি সিসিটিভি ফুটেজ নাও থাকে তাহলেও মোবাইল ট্র্যাক করে অন্তত বোঝা সম্ভব যে ঠিক নির্দিষ্ট ওই এলাকাটাতে কারা কারা কোন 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 মোবাইল ব্যবহার করেছে আধুনিক প্রযুক্তি এখন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে যথেষ্ট রয়েছে তারা খুবই সক্ষম এই ব্যাপারে সঠিক ফলাফলটা বের করতেartifactId নিশ্চিতভাবে বলা যেতে পারে ভয়ঙ্কর এক রক্তপাতের দিকেই যাচ্ছে দেশ আপনারা নিশ্চয়ই অনেকে শুনেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির অন্যতম শীর্ষনেতা হাসনাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে তার গাড়ি বহরে দশ থেকে বারোটি মোটর সাইকেলে এসে হামলা চালায় তিনিও খানিকটা আহত হয়েছেন এবং হামলা করার পর পরও যখন গাড়ি দ্রুত বেগে যাচ্ছিল তার পেছন পেছন একদল দুর্বৃত্ত তারা করে এটা সেখানকার প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এবং এই ঘটনার পরপরই তার যারা সহযোদ্ধা আব্দুল হান্দান মাসুদ কিংবা সার্জি সালমরা ফেসবুকে রীতিমতো উত্তেজনাকর পোস্ট দিয়েছেন তারা সেইখানে রুখে দাঁড়ানো কথা বলেছেন এবং তাদেরকে বলতে শোনা গেছে অনেকের মুখে যে আজ রাতের মধ্যে এই হামলাকারীদের না ধরা হলে গাজীপুর অচল করে দেয়া হবে তাহলে এই পরিবেশের সৃষ্টি করছে কারা হাসন আবদুল্লাহ কিংবা সার্দা এর আগেও কয়েক দফায় হামলার শিকার হয়েছেন সেক্ষেত্রে কেউ কেউ আবার বলার চেষ্টা করেছেন যে এগুলো নাটক সাজানো নাটক আবার সত্যি সত্যি তাদের বিরোধীরা এটি করতেও পারে এনসিপি নেতারা বলছেন যে এটি ছাত্র লীগের সন্ত্রাসীরা করেছে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এখন এনসিপি বরাবরের মতন এবার আবারও জ্বলে উঠেছে তারা যেভাবে হোক নিষিদ্ধ করবে সেই জায়গার প্রতিহিংসা থেকে ছাত্রলীগ এটা করেছে আচ্ছা ছাত্রলীগ কি শুধু করতে পারে বা আওয়ামী করতে পারে আমরা তো দেখছি করতে পারে না আমি সে কথা বলছি না কিন্তু আমরা তো ছাত্র দলের সঙ্গেও এনসিপি নেতাদের সংঘর্ষের বিষয়গুলো আমরা দেখছি আমরা তো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন সাত কলেজ নিয়ে আন্দোলন চলছিল সেই সাত কলেজের শিক্ষার্থীরা যখন ঢাকা

5 আগস্ট পর থেকে বা 5 আগস্টের অভ্যুত্থান থেকে মানুষেরতেতে প্রত্যাশা ছিল একটা সুস্থ রাজনৈতিক ধারায় ফিরে আসা এই বাংলাদেশের সেটা হয়নি কেন হয়নি কারা শুরু করছে যে মবগুলো ক্রিয়েট করা হয়েছে দгай দгай বুলডোজেন আতংক সৃষ্টি করা হয়েছে কারা করেছে আমরা তো সব জানি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে দিনের পর দিন যে উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে প্রতিহিংসা রাজনীতি ভয়ঙ্কর আকারে সৃষ্টি হয়েছে অবঙ্গলি তো প্রতিহিংসা রাজনীতি করেছিল এটাতে সত্য কথা কিন্তু তারপর তো মানুষ আর এটি চাইনি সেই জায়গা থেকে প্রতিহিংসা রাজনীতি আরো বেশি চরমভাবে বাংলাদেশে জেগে বসেছে অবঙ্গলিকে নিসিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ একমাত্র পুঁজি তাদের সামনে অন্য কোনো লক্ষ্য বা আদর্শ নিয়ে এটা স্পষ্ট হয়ে বলতে চাই এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তা নিয়ে যেমন একটা উত্তেজনা কাজ করে আমি সে কথা বাদ দিলাম নির্বাচন প্রলম্বিত করার জন্য সরকারের পক্ষ থেকে এবং সরকারের কিংস পার্টি এটা তো এখন ওপেন সিক্রেটন করে কিছু বলার নাই এই যে ছাত্র সমন্বয়দের দল তারা যে বাহানা শুরু করেছে এই টালবাহানার মধ্য দিয়ে নির্বাচন না করার যে একটা মানসিকতা তার মধ্য দিয়ে এই বাংলাদেশের রাজনীতির যারা আর যারা স্টেক হোল্ডার রয়েছেন তারা কি খুব নামবেন রক্তপাত অনিবার্য সেই রক্তপাতে মানুষ বা কজন মানুষের প্রাণহানি ঘটে আমরা জানি না তবে এই কথা তো সত্য যে অনেক আগে থেকেই আমরা আশঙ্কা করে আসছি নির্বাচন কবে হবে না হবে সেটি ঠিক ঠিকঠাক করে বলতে না পারলেও ভয়ঙ্কর একটা ব্লাড সেলের দিকে বাংলাদেশে যাচ্ছে এবং এখন বলা হচ্ছে যে নির্বাচন করতে নির্বাচন না দেওয়ার জন্য প্রয়োজনে একটা যুদ্ধের খুব প্রয়োজন অনেকের যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে এগুলো এমনি এমনিতে না যারা এই গুলো করছেন যারা প্রশ্নগুলো তুলছেন এমনিতে তো আর করছেন না তার লক্ষণ তো আমরা বিভিন্ন পর্যায় থেকে দেখছি এবং নির্বাচন আগামীতে কবে হয় তার কোন রোড ম্যাপ তো সরকার দিচ্ছে না একের পর এক নানান ধরনের অস্থিরতা আমাদের সামনে জন্ম দেয়া হচ্ছে এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন করেন ভালো কথা কিন্তু তা করে কি যে টার্গেট নিয়ে এগুলো করা হচ্ছে সেটা সম্ভব আওয়ামী লীগ বিএনপির রাজনীতি এই বাংলাদেশে নিষিদ্ধ করা বা নির্মূল করা সম্ভব এত সহজ না উদাহরণ তো দিই সবসময় আওয়ামী লীগ বিএনপি কে নির্মূল করতে না চাইলেও একবার রাজনীতি থেকে বাইরে রাখতে চেয়েছিল পেরেছে তারা কত অত্যাচার নির্যাতন কারাগার জেল জুলুম বলিয়া সবকিছু মাথায় নিয়ে তারা তো ঠিকই আছে বীর দর্পে বরঞ্চ আগে চার জন জনপ্রিয় হয়েছে সেই জায়গা থেকে এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা এই যে চরম প্রতিহিংসা রাজনীতি এর ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে আমরা অনুমান করতে পারছি কিন্তু যারা ক্ষমতা লোভী যাদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই সে পুরনো রাজনৈতিক দল হোক কিংবা নতুন রাজনৈতিক দল হোক তারা বুঝেও সেদিকে তারা কর্ণপাত করে না চোখে দেয় না শুধু ক্ষমতার হই যে আগামী যে বাংলাদেশ যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন এই ছাত্র সমন্বয় একটা দেখাচ্ছিল অবশ্য তাদের প্রতি আমাদের একটা সহানুভূতি ছিল একটা শ্রদ্ধা ছিল। এখন সেই শ্রদ্ধা বোধের মাত্রা নিঃসন্দেহে তার যে ব্যারোমিটার ক্রমান্বয়ে তার পারদ নিচের দিকে নামছে আজকে হাস্তাত আবদুল্লাদের রক্তক্ষরণ হয়েছে অনেকেই উত্তেজিত যখন মব ক্রিয়েট করে আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মীদের উপর হামলা চালানো হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদের কি অবস্থা বলবেন না। ফ্যাসিবাদ করছেন তাদের সময় আমরা এই কথাগুলো বলেছি তারা কানে তোলেনি ইতিহাসে নির্মম ভাগ্য তাদেরকে বরণ করতে হয়েছে নিশ্চয় আরো অনেককে ধরে ভাগ্য বরণ করতে হবে সবশেষে যারা এই হামলাটি চালিয়েছে অবশ্যই তাদের গ্রেপ্তার করা হোক আমরা চাই কিন্তু গ্রেপ্তার নামে আবার ওই যে অপারেশন লেভেল হেলথ হয়েছিল তেমন কিছু যেমন না হয় আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই